আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং ভালোবাসা নিন সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা। সুখবর হচ্ছে মুরগির দাম মোটামুটি যে অবস্থায় আছে ওটা জানাবো, এবং পুরো বাংলাদেশে বাচ্চার রেট কিন্তু প্রচুর কমেছে, প্রচুর কমেছে। তো আপনারা যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। তো মোটামুটি বিভিন্ন এলাকায়, যেমন আমরা আগে আজকে কমেন্টগুলো পড়ে শোনাই দিব, দেন হচ্ছে আমরা পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো। খুলনা থেকে মিলন কমেন্ট করছে 140 টাকা করে ব্রয়লার কেনা বেচা হচ্ছে, ধন্যবাদ আপনাকে। সজীব খান কমেন্ট করছে সিরাজগঞ্জ 150 টাকা করে, ধন্যবাদ আপনাকে সজীব খান। এবং আরও অনেকে কমেন্ট করছে, আমরা একে একে কমেন্টগুলো পড়ে শোনাই দিব এরপরে। এবং পুরো বাংলাদেশে মোটামুটি র্যান্ডমলি ব্রয়লার 140 টাকা, সর্বোচ্চ 42 টাকা, 45 টাকা কেনা বেচা হয়েছে, সর্বনিম্ন 38 টাকা, 35 টাকাও কেনা বেচা হয়েছে। তো আপনারা যে যেখানে যে অবস্থায় যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট করে জানাবেন আপনার লোকেশনে আপনি কত করে বিক্রি করতেছেন। কালকে প্রচুর কল আসছে, প্রচুর জায়গা থেকে আমাদেরকে রেট বলা হয়েছে এবং ইনফরমেশন দেওয়া হয়েছে, সবাইকে ধন্যবাদ। এবং সোনালিটা হচ্ছে 190 থেকে সর্বোচ্চ 200 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, কেউ কেউ 180 টাকাও কেনা বেচা হয়েছে। তো কারওয়ান বাজার থেকেও কালকে অনেকবার কল আসছে, কারওয়ান বাজার ওনারা 138 থেকে 40 টাকা, 42 টাকা পর্যন্ত বিক্রি করছে। এটা হচ্ছে কারওয়ান বাজার ব্যবসায়ীদের মুখ থেকে শোনা। তো অনেকেরই লস হচ্ছে, অনেকেরই লাভ হচ্ছে, অনেকে বলছে। এবং রেডি টাইগারটা 180 থেকে 90 টাকা কেনা বেচা হচ্ছে, এবং রেডি কালার বারটা 200 থেকে 180 এটাও কেনা বেচা হচ্ছে, এবং বনরাজটাও 180 থেকে 190 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং রেডি সেসোটা 180 থেকে 90 টাকা। এবং রিজেক্ট লেয়ারটা অনেকে অনেক জায়গায় অনেকভাবে বিক্রি করতেছে। রিজেক্ট লেয়ারটা কিন্তু প্রচুর ওয়েট বার্ন হয় এবং লস হয়। আর যে পরিমাণে গরম পড়ছে, রিজেক্ট লেয়ার থেকে শুরু করে রেডি ব্রয়লার সকল মুরগি কিন্তু ওয়েট প্রচুর বার্ন হচ্ছে, প্রচুর স্টক করতেছে। আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই দেখে শুনে বুঝে দেন হচ্ছে পানি চেঞ্জ করবেন বেশি বেশি, ঠান্ডা যত ঠান্ডা পানি দেওয়া যায়, যত কল অফেন করবেন ঠান্ডা পানি দিবেন, পানি কম কম দিবেন। পানি কত 250 গ্রাম অথবা 300 গ্রাম, অথবা যারা নিফল ডিঙ্গের ব্যবহার করেন তারা পানি একটু কম কম করে ছাড়বেন, কম কম করে ঠান্ডা পানি দিবেন, মুরগিগুলো সুস্থ থাকবে। আর ইলেকট্রিসিটির যে অবস্থা, জীবনমানের খুবই অবনতি হচ্ছে, এটা যারা যে অবস্থায় আছেন পুরো বাংলাদেশে ইলেকট্রিসিটির একই অবস্থা মনে হয় চলতেছে। প্রচুর প্রচুর গরম পড়তেছে। যাদের খামারে বাচ্চা আছে তারা অবশ্যই দেখে শুনে বাচ্চা রাখবেন, আর টেম্পারেচার ঠিকভাবে রাখবেন, কারণ যে পরিমাণ গরমের পড়ছে আর কি, টেম্পারেচার সবসময় হাই থাকে। আপনারা বাচ্চা নিলে বাচ্চা অবশ্যই যথাযথভাবে টেক কেয়ার করবেন। আর যাদের রেডি মুরগি আছে তারা অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন। আমরা বলবো না যে আমাদের এই রেট অনুসারে আপনাকে কেঁচা মেচা করতে হবে, আপনি দেখে শুনে বিক্রি করবেন। এবং লেয়ার ফুলেরটা 350 থেকে 400 টাকা অনেকে প্লাস মাইনাস কেনা বেচা করতেছে। আর পুরো বাংলাদেশ থেকে আমাদের প্রিয় খামারি বন্ধুরা যে কমেন্ট করছে, কমেন্টগুলো এখন পড়ে শোনাবো। এবং যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে যে কোনো ধরনের বাচ্চা দেওয়া যাবে। আর বাচ্চার রেট হচ্ছে আপনার সোনালিটা আজকে 18 টাকা 19 টাকা পর্যন্ত কেনা বেচা করছি আমরা। যাদের লাগবে বেশি পরিমাণে তারা যোগাযোগ করবেন। আর বাচ্চার বাজার দর একটু পরে দিয়ে দিব। আর একজন কমেন্ট করছে আপনার, ভাইয়া আমার 30 দিনের কোয়েল ফাঁকি লাগবে 200 পিস দিতে পারবেন, আর কি কত টাকা দিতে পারবো আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কোয়েল পাখি হচ্ছে আপনার 11 টাকা 12 টাকা থেকে শুরু, বড়গুলা 30 দিনেরগুলো হচ্ছে আপনার 35 টাকা 36 টাকা এরকম অ্যারাউন্ড পড়বে। এবং কুষ্টিয়া থেকে একজন কমেন্ট করছে এমডি সূর্য, এমডি সূর্য কমেন্ট করছে কুষ্টিয়া 145 টাকা চলতেছে, ধন্যবাদ আপনাকে। একজন অনেক বড় করে কমেন্ট করছে একজন খামারি, জবা ফুল ওনার নাম, একজন খামারি 40 থেকে 45 দিনের মুরগি পালন করে একটা টাকা লাভ পাচ্ছে না, এমন ব্যবসায়ী সিন্ডিকেট করে খামারিদের চাপে রাখছে সবাই, এক মাস খামার বন্ধ রাখুন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ যার যেভাবে হচ্ছে মতামত সে সেভাবে দিচ্ছে। আর আবার কমেন্ট করছে হচ্ছে ব্যবসায়ী কালার বার্ড বলতেছে 170 টাকা, বিক্রি করতেছে 190 টাকা, জবা ফুল কমেন্ট করছে। এবং লোকেশন হচ্ছে জামালপুর নান্দিনা। তো জামালপুর নান্দিনার আশেপাশে যদি কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এমডি জনি কমেন্ট করছে ঢাকা 141 টাকা, ধন্যবাদ আপনাকে। এটা ঢাকার অ্যাকচুয়াল রেট, ঢাকা সর্বোচ্চ 141 টাকা 42 টাকা গতকালকে, আজকে কেনা বেচা হয়েছে যতটুকু জানি। আর যারা জানেন কমেন্ট করে জানাবেন, আমরা কমেন্টগুলো পড়ে শোনাই দিব। আবার একজন কমেন্ট করছে হচ্ছে 170 থেকে 80 টাকা বেচা কেনা হচ্ছে নোয়াখালী। ইউজার আইডি থেকে কমেন্ট করছে, ধন্যবাদ আপনাকে। আর এখন পুরো বাংলাদেশের র্যান্ডম কমেন্ট পড়বো। সিরাজগঞ্জ থেকে 150 টাকা এবং সিরাজগঞ্জ নিমশাহী বাজার লোকাল 145 টাকা, কালার বার্ড 200 টাকা, ধন্যবাদ আপনাকে। সাব্বির খান কমেন্ট করছে এটা। বৈশাখ কমেন্ট করছে কালার বার্ডের দাম কত, 200 টাকার মধ্যে অ্যারাউন্ড কেনা বেচা হচ্ছে। এবং ইউজার আইডি থেকে কমেন্ট করছে কুষ্টিয়া সোনালী মুরগি 200 টাকা, ধন্যবাদ আপনাকে। অনেকে অনেক ধরনের কমেন্ট করছে, কমেন্ট যদি 3-4 লাইন 5 লাইন হয়ে যায় তাহলে তো কমেন্ট পড়ে শোনানো সম্ভব না। হিলি থেকে একজন কমেন্ট করছে ইউজার আইডি থেকে, হিলিতে 145 টাকা করে ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মাদারীপুরে ব্রয়লার 150 থেকে 52 টাকা, ধন্যবাদ আপনাকে। বিদ্যুৎ শিকারী ভাই কমেন্ট করছে। এমডি রাসেল কমেন্ট করছে ব্রয়লার মুরগির দাম কি সামনে বাড়বে? মোটামুটি এখন ভালো অবস্থানে আছে, আবার অনেক খামারি লসও করতেছে, আপনারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। ইমরান কমেন্ট করছে ব্রয়লার মুরগি 140 টাকা, ধন্যবাদ আপনাকে। কুমিল্লা থেকে কমেন্ট করছে 140 টাকা ব্রয়লার মুরগি, ধন্যবাদ আপনাকে। আরও কিছু কমেন্ট পড়বো, দেন হচ্ছে আমরা ভিডিওটা ছোট করে দিব। সিরাজগঞ্জ জেলা 150 টাকা লোকালে বিক্রি করছি, ধন্যবাদ আপনাকে। কেদু 136 টাকা বিক্রি করছে, ইমদাদুল হক কমেন্ট করছে। এমডি সজীব কমেন্ট করছে। এমডি ফকিরউদ্দিন কমেন্ট করছে ভাই 2500 কালার বার্ড মুরগি আছে নেত্রকোনা, বিক্রি করে দিতে পারবেন? পাইকারি নাম্বার দিতে পারবেন? হ্যাঁ নাম্বার দিতে পারবো, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, পাইকারি নাম্বার দিয়ে দিব। এমডি হাসান KK2, দুঃখ প্রকাশ করছি ভাইয়া, এই রেটটা বলবেন, ঠিক বুঝি নাই। সিলেট ব্রয়লার 143 টাকা এবং জয়পুরহাট ব্রয়লার 142 টাকা, এমডি মোস্তাক কমেন্ট করছে। আর রকি কমেন্ট করছে সিলেট 143 টাকা। ধন্যবাদ সবাইকে। একটু পরে আমরা আরও আপডেট, বাচ্চার আপডেট নিয়ে হাজির হব। আর যাদের বাচ্চা লাগবে অর্ডার করে ফেলুন।